বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা জানব যে কোনো এসএইচজি মেম্বার যে নন ফার্ম অর্থাৎ সার্ভিস করে তার কিভাবে ডেটা এন্ট্রি করব। সেটা জানার জন্য দেখুন সার্ভিসে আগে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর দেখুন এখানে অ্যাড সার্ভিস অ্যাক্টিভিটিস এই অপশানটায় ক্লিক করতে হবে। ক্লিক করে নিলাম। ক্লিক করার পর দেখুন এখানে ওপরে দেখিয়ে দিই আগে গ্রস ইনকাম 0 আছে, নেট ইনকামও 0 আছে। এটাতে আমাদের ফর্মটা আয় ব্যয়ের হিসেবটা দিলে তবেই এটা অ্যামাউন্ট আসবে। দেখুন এখানে সেক্টরটা দিয়ে দিই। সেক্টর হচ্ছে আদার্স, যেহেতু ইনি প্রাইভেট টিউটর তাই আদার্স সেক্টর দিলাম। তারপর আমরা ক্যাটেগরিটা দিয়ে দেবো। এখানে ক্যাটেগরির এখানটায় ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন যেহেতু প্রাইভেট টিউশন পড়ান তাই প্রাইভেট টিউশন অপশানটায় ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখুন এখানে আছে ইনকাম। ইনকাম মানে আয়, আয় কতটা হবে, আয়েরটা আগে ফিল আপ করে নেব। আয়ের জন্য রেভিনিউ ফ্রিকোয়েন্সি, এটা মাস, এখানে দেখুন ফোরনাইটলি আছে, মান্থলি আছে, বিআই মান্থলি আছে, কোয়ার্টারলি আছে। আমাদের যেহেতু মান্থলি ইনকাম হয় তাই মান্থলি অপশানটায় ক্লিক করে নিলাম। তারপরে রেভিনিউ মানে হচ্ছে কত ইনকাম হয় মাসে, আমাদের যেহেতু মাস দিয়েছি মান্থলি তাই মাসে কত ইনকাম হয় দিয়ে দিতে হবে। মাসে এনার 1200 টাকা ইনকাম হয় তাই আমি 1200 টাকা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন এখানে গ্রস ইনকাম, গ্রস অর্থাৎ 3 মাসের ইনকামটা আমাদের এখানে হিসেব করে নিয়েছে, 1200 ইন্টু 3 3600 করে দিয়েছে। এরপর দেখুন এখানে লেখা আছে এক্সপেন্ডিচার, মানে হচ্ছে ব্যয়, ব্যয় কত করেছি সেটা দিতে হবে। ফার্স্ট দেখুন আছে অ্যাডমিন কস্ট, অ্যাডমিনের খরচটা কত, আমাদের যেহেতু বাড়িতেই প্রাইভেট পড়ানো হয় কোনো রকম খরচ নেই তাই 0 দিলাম। এরপর মার্কেটিং কস্ট, মার্কেটিং কস্টটা মানে বাজারে কত খরচ, এটা আমাদের 0ই দেব। ডিস্ট্রিবিউশন কস্ট কত, আমরা কিছু যদি মানে কোনো কিছু যদি কেউ মানে জেরক্সই হোক প্রাইভেট টিউশনের জন্য বা আরও অন্য কিছু হোক সেটা যদি প্রোভাইড করে তাহলে সেটা অ্যামাউন্টটা সেই অ্যামাউন্টটা দিতে হবে। আমরা যেহেতু প্রোভাইড করি না তাই 0 দিয়ে দিচ্ছি। তারপর দেখুন এখানে আছে টোটাল অপারেটিং এক্সপেন্স, মানে টোটাল আমাদের কত খরচ হচ্ছে সেটার হিসেবটা আমাদের বসাতে হবে। যেহেতু আমরা সবেতে 0 দিয়েছি তাই এখানে 0ই এসেছে। দিয়ে আমি এটাকে সেভ করে দেব। সেভ অপশানে ক্লিক করলাম। দেখুন এখানে দেখাচ্ছে প্রাইভেট টিউশন গ্রস ইনকাম দেখাচ্ছে 3600, নেট ইনকাম 3600, আর এখানেও দেখুন তাই। এরপর ইনি যদি আরও কিছু করে থাকেন সেটা অ্যাড সার্ভিস অ্যাক্টিভিটিসে ক্লিক করে দিতে পারবো, কিন্তু যেহেতু ইনি প্রাইভেট টিউশনই পড়ান শুধু, আর কিছু করেন না, তাই এটা আর দিলাম না আমরা। দেওয়ার পর দেখুন এখানে প্রাইভেট টিউশন যে আছে এখানে 3 ডট আছে, এই 3 ডটে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা চাইলে এটাকে এডিট করতে পারবো। এডিট মানে যদি কোনো কিছু ভুল তথ্য দিয়ে থাকি সেটাকে ঠিক করতে পারবো, বা যদি এটা ভুল দিয়ে থাকি তার জন্য পুরো মানে কলমটা ডিলিট করে দিতে পারবো।
ডিলিট করে দিয়ে আবার পুনরায় নতুন অ্যাক্টিভিটি দিতে পারবো। আমরা যেহেতু সব ঠিকঠাকই দিয়েছি তাই আর কিছু করলাম না এডিট বা ডিলিট। এখানে ব্যাকে চলে গেলাম। ব্যাকে চলে যাওয়ার পর আমরা এটা এখানে বিপিএমে পাঠানোর জন্য আমরা সেন্ড ফর অ্যাপ্রুভাল অপশানটায় ক্লিক করব। সেন্ড ফর অ্যাপ্রুভাল অপশানটায় আমরা ক্লিক করে নিই, সেন্ড ফর অ্যাপ্রুভাল করে নিলাম। এরপর দেখুন আমরা ব্যাকে আসছি। ব্যাকে আসার পর দেখুন এই যে মেম্বারটাকে আমরা পাঠালাম, দেখুন এই মেম্বারটার প্রোফাইলে পাশে দেখুন লক পড়ে গেছে। লক পড়ার পর দেখুন লেখা রয়েছে অ্যাপ্রুভাল পেন্ডিং। এরপর বিপিএম সেটাকে অ্যাপ্রুভ করলে অ্যাপ্রুভ লেখা দেখাবে এবং রিজেক্ট করলে রিজেক্ট লেখা দেখাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। আরও lakhpati didi রিলেটেড বিভিন্ন ভিডিও আমাদের চ্যানেলে খুব শীঘ্রই আসবে, তার জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ধন্যবাদ।